আপনার জমিতে বা ছাদে একটা ফাইভ জি টাওয়ার ইনস্টল করতে চাই আছে তো আছে তো আমার পাঁচশো স্কোয়ার ফুট ছাদ আছে কিন্তু আমি কি পাবো বলুন হ্যাঁ স্যার ইলিমেন্টের সময় আপনাকে দু লাখ পঁচিশ হাজার টাকা দেওয়া হবে বা বাড়ি ছাদের ভাড়া বাবদ প্রত্যেক মাসে চোদ্দ হাজার তিনশো টাকা করে আপনাকে আলাদা দেওয়া হবে চোদ্দ হাজার হ্যাঁ স্যার চোদ্দ হাজার তিনশো হ্যাঁ স্যার তাছাড়াও আপনাকে বা আপনার মনোনীত কাউকে টাওয়ারটি টি দেখাশুনো করার জন্য রক্ষণাবেক্ষণের জন্য একটি চাকরি দেওয়া হবে যার স্যালারি হবে স্যার প্রত্যেক মাসে সতেরো হাজার টাকা হাজার টাকা হ্যাঁ স্যার চাকরিটা কিন্তু কবে টাওয়ারটা বসাবেন বাড়ি ব্যাপার আপনার ফ্যামিলির ডিটেলসটা একটু লাগবে স্যার মানে আপনার বাড়িতে কে কে আছেন আমার বাড়িতে ধরুন আমি আছি আর আমার বউ আছে আর আমার ছেলে আর আমার ছেলের বউ আচ্ছা স্যার আপনি বাই প্রফেশন কি করেন আমি টোটো কোম্পানির ম্যানেজার তার মানে স্যার কিছু করেন না তাই তো হ্যাঁ কিন্তু এইবারে করবো আপনার টাওয়ারের চাকরিটা ম্যানেজারিটা যাবে একটা হেলি আমার আর কি স্যার আপনার ছেলে কি করেন ও টোটো কোম্পানির ম্যানেজার তার মানে উনিও কিছু করেন না লাও বাবা কি বলছি আর আপনি কি বুঝছেন বলি গুজরাটে একটা টোটো তৈরির ফ্যাক্টরি আছে ওইখানে ও আবার ম্যানেজারি করে আচ্ছা আপনার বৌমা কোথায় থাকেন স্যার আমার বৌমা ভাতারের কাছে থাকে তার মানে আপনার ছেলের কাছে গুজরাটে থাকে লাও বাবা কি বলছি আর কি বুঝছি বলি বর্ধমান জেলাতে ভাতার বলে একটা জায়গা আছে ওই তার কাছে একটা গ্রামে আমার বৌমার বাপের বাড়ি আর কি ওইখানেই ও আচ্ছা আচ্ছা স্যার আপনার মিসেস কোথায় থাকেন ও ভাতালের কাছেই থাকে তার মানে আপনার বৌমার কাছেই থাকেন লাও বাবা কি বলছি আর কি বুঝছেন আপনি বলি আমার বউ আমার কাছেই থাকে বলি আমি তো আমার বউয়ের ভাতার নাকি বাপরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার বলছি স্যার আমাদের প্রতিনিধি খুব শিগগিরই আপনার বাড়িটা সার্ভে করার জন্য যাবে তো আপনার ছাড়টা অ্যাপ্রুভ হয়ে গেলেই কিন্তু আপনাকে টাকাটা আমাদের অ্যাকাউন্টে জমা করে দিতে হবে ওটা আপনি মানে যত তাড়াতাড়ি করবেন আমরা প্রোসিড তত তাড়াতাড়ি করতে পারবো আর কি কাজটাই করবে হ হ করিয়ে দেবো করে একদম চিন্তা করবেন নাই আপনি তাড়াতাড়ি ওই ব্যাপারগুলো করুন আর আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা পাঠান হুম আর সবটাই কিন্তু একটা কথা বলে শুনুন মানে আমার বউকে কিন্তু নিউমোনিয়া করে দিতে হবে নিউমোনিয়া নিউমোনিয়া ওই কোর্ট কাগজে লিখে দিতে হবে আর কি যে আমার অবর্তমানে আমার বউ আর কি ওই ছাদের ভাড়াটা তারপরে আপনার ওই চাকরিটা যেমন পায় সেটা কিন্তু ভালো করে পাকাপাকি লিখে দিতে হবে নমিনি স্যার ওটা নমিনি বলে আচ্ছা সেসব হয়ে যাবে কোনো অসুবিধা নেই সেসব হয়ে যাবে তবে স্যার একটা কথা ছিল আর কি মানে ওই আমার ঘরের ছাদটা মানে টালির ছাদ আর কি মানে তাতে কিছু অসুবিধা হবে নাই তো হ্যাঁ আর তাছাড়া ধরুন আমার একটা ছুটুপাড়া ফোন সেটাতে শুধু টিপাটিপি করা যায় ঘষা ঘুষিও করা যায় না তাতে একটা ভোডা ফোনের একটা জিওর দু দুটো যদি টাওয়ার থাকে তো আবার অত বড় ছাদটাতে